আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা সবাই চাই আমাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটি একটু স্টাইলিশ এবং একটু ইউনিক করে ব্যবহার করতে, বাট আমরা অনেকেই জানি না ফেসবুক আইডিতে কীভাবে stylish name সেট করতে হয়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কোনো রকম টানা হেঁচড়া না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনারা কীভাবে আমার মতো আপনাদের ফেসবুক আইডির প্রোফাইলে এ ধরনের stylish name সেট করবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই একশো পার্সেন্ট লাইভ প্রুফ প্রমাণ সহকারে দেখিয়ে দিব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এখনই কালো রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন। দেন আবারও এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। দেন ক্লিক করার পর তারপর আপনারা বাম পাশে দেখতে পাবেন অল, এই অলে প্রেস করে রাখুন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিদিনই এরকম ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়। Welcome back. তো ভিউয়ার্স, আপনারা ফার্স্ট অল চলে আসবেন আপনাদের ফোন থাকা ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে। দেন আমি আমার ফোন থাকা ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে প্রবেশ করতেছি, আপনারা আপনাদের ফোন থাকা ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। তো আপনাদের যাদের ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা নাই তারা গুগল প্লে স্টোর থেকে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই আইডি কিন্তু একটি নর্মাল আইডি। তো আজকে আমি আপনাদেরকে আমার এই আইডিটিকে stylish name সেট করে দেখাবো। আপনাদের সে কাঙ্ক্ষিত ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করা হয়ে গেলে তারপর আপনারা উপর দিকে ডান পাশে কর্নারে দেখতে পাবেন থ্রি লাইন, এই থ্রি লাইন ক্লিক করবেন। দেন আমি থ্রি লাইন ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তারপর আপনারা স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। দেন স্ক্রল করে একটু নিচে আসলে দেখতে পাবেন সেটিং, এই সেটিং ক্লিক করবেন। সেটিং ক্লিক করার পর তারপর আপনারা দেখতে পাবেন পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন, এটা ক্লিক করবেন। দেন ক্লিক করার পর তারপর আপনারা বাম পাশে দেখতে পাবেন নেম, এই নেমে ক্লিক করবেন। দেন আমি নেমে ক্লিক করে দিলাম। দেন নেমে ক্লিক করার পর এখন আপনারা আপনাদের সে কাঙ্ক্ষিত আইডি থাকা সবগুলো নাম কেটে দিবেন। দেন আমি আমার আইডিতে থাকা নামগুলো কেটে দিলাম। তো আপনাদের নামগুলো কেটে দেওয়া হয়ে গেলে তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। দেন আমি এখান থেকে ব্যাক চলে আসলাম। দেন এখন আমাদের প্রয়োজন হবে আমাদের এই স্টাইলিশ স্যাম্পলের। তো আমাদের এই স্টাইলিশ স্যাম্পলের জন্য আমাদের চলে যাবে নোটপ্যাডে। দেন আমি নোটপ্যাডে চলে আসলাম। দেন আসার পরে তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি স্যাম্পল দেওয়া আছে। তো আমাদের মূলত এই স্যাম্পলটির প্রয়োজন হবে। তো এই স্যাম্পলটি আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। দেন আপনারা ফার্স্ট অফ অল ফার্স্ট নেমটি কপি করবেন, দেন তারপর আপনারা লাস্ট নেমটি কপি করবেন। দেন আমি দুটোই কপি করে নিতেছি। দেন আমার Fast Name Last Name দুটোই কপি করা হয়ে গেছে। তো আপনাদের দুটো কপি করা হয়ে গেলে তারপর আপনারা সে আগে চলে আসবেন। দেন আমি আগে চলে আসলাম। দেন আসার পরে তারপর আপনারা ফার্স্ট নেমে ফার্স্ট নেমটি বসিয়ে নেবেন, দেন লাস্ট নেমে লাস্ট নেমটি বসিয়ে নেবেন। দেন আমি দুটোই বসিয়ে নিতেছি। দেন আমি আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুটোই দিয়ে নিলাম। তো আপনার দুটো দেওয়া হয়ে গেলে আপনারা আবারও এখান থেকে ব্যাক চলে আসবেন। দেন আমি এখান থেকে ব্যাক চলে আসলাম। দেন আসার পরে এখন আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। দেন আমি গুগল প্লে স্টোর প্রবেশ করতেছি, আপনারা গুগল প্লে স্টোর প্রবেশ করবেন। দেন গুগল প্লে স্টোর আসার পর তারপর আপনারা উপর দিকে দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বার ক্লিক করবেন। দেন আমি সার্চ বার ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তারপর আপনারা এখানে লিখবেন টাচ বিএন। তো আমি টাচ বিএন লিখে দিলাম। লেখার পর আপনার সামনে ফার্স্টই এই টাচ বিএনটি চলে আসবে। দেন আসার পরে আপনারা এই টাচ বিএনটি ইনস্টল করে নেবেন। তো আপনার ইনস্টল করা হয়ে গেলে তারপর আপনারা দেখবেন ওপেন, এই ওপেন ক্লিক করবেন। দেন আমি ওপেনে ক্লিক করে দিলাম।
ওপেন ক্লিক করার পর আপনাদের সামনে সেম টু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আসার পরে তারপর আপনারা দেখতে পাবেন বেস্ট চয়েস, এই বেস্ট চয়েসে ক্লিক করবেন। দেন এই বেস্ট চয়েসে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তারপর আপনারা স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। দেন তারপর আপনারা একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন স্পেন, এই স্পেনে ক্লিক করবেন। দেন আমি স্পেনে ক্লিক করে দিলাম। তো স্পেনে ক্লিক করার পর তারপর আপনারা একটু ওয়েট করবেন। দেন আপনারা একটু ওয়েট করলে দেখতে পাবেন আপনাদের সেই ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার এই ভিপিএনটি কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আপনাদের কানেক্ট হওয়ার পর আপনারা আবারও সে আগে চলে আসবেন। দেন আমি আগে চলে আসলাম। দেন আপনারা আসার পর তারপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। দেন রিভিউ চেঞ্জে ক্লিক করার পর আপনাদের সামনে সেম টু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আসার পরে তারপর আপনারা এখানে আপনাদের সে কাঙ্ক্ষিত আইডির পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। দেন আমি আমার আইডির পাসওয়ার্ডটি দিয়ে নিলাম। তো আপনারা আপনাদের সে কাঙ্ক্ষিত আইডির পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে তারপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জে ক্লিক করবেন। দেন সেভ চেঞ্জে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার নামটি কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে আমার প্রোফাইলে এসে দেখাচ্ছি। আমি আমার প্রোফাইলে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা দেখতে কত সুন্দর, কতটা স্টাইলিশ লাগতেছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে একশো পার্সেন্ট লাইভ প্রুফ প্রমাণ সহকারে দেখে দিলাম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা ছিল এর মধ্যেই। তো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন।